ঈদ উপলক্ষে এটার দাম হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো থেকে এক হাজার টাকা।
এদের অগ্রিম কত টাকা দিতে হবে?
সোজা মডেল ডায়মন্ড খাট।
এটা হবে ডায়মন্ড মডেল, মিডিয়াম সাইজের।
জি ভাই, এটা হলো ডায়মন্ড খাট। জি ভাইয়া, এই যে ভাই, এই যে খাট দেখেন,
ভাই রে ভাই, খাটের কোনো শেষ নেই ভাই, ডিজাইনের কোনো শেষ নেই, কালারের কোনো অভাব নাই,
খাটের বাগানে পছন্দ। এই যে এটা হলো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, চার হাজার পাঁচশো টাকা।
কিং সাইজের।
ঈদ উপলক্ষে প্রত্যেকটা মালে আমার ছাড় দেওয়া আছে। এই যে সোফা সেট আগে ব্যস্ত বারো তেরো হাজার, এখন দিছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
চাচ্ছিলাম ভাই ভাই জি জি
এই যে দেখেন খাট,
ভাই রে ভাই, সম্রাট সাধারণ তাজমহল পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে।
তাজমহল, এই যে তাজমহল ইমন ফার্নিচারে পাওয়া গেছে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এটা ঘনের গ্যারান্টি হলো বিশ বছর, কালারের গ্যারান্টি দশ বছর।
এটা ওয়াল ক্যাবিনেট ভাই, ভাই new collection, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই যে অল সুকেস চার হাজার পাঁচশো টাকা ভাইয়া। জি ভাই, এটা হলো রাজা খাট, আগের রাজারা এই খাট ব্যবহার করতো ভাই।
ভাই রে ভাই, রাজা মডেলের খাট, ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি।
জি ভাইয়া, জি। এই যে আলমারি দেখেন।
আলমিরা ভাই রে ভাই, টু পার্টের।
জি ভাইয়া, আলমারিয়া টু পার্টের চার হাজার পাঁচশো টাকা। খাটটার এই যে ডিজাইনটা একটু দেখেন সুন্দর করে, হাত দিয়ে হাত দিয়ে ফিনিশিংটা দেখেন।
ভাই রে ভাই, এটা কি স্বর্ণ লাগা দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, জি জি, ছয় হাজার পাঁচশো টাকা। এটা হলো খাসির কলজা ভাই, দেখেন না ডিজাইনটা একটু দেখেন।
ভাই রে ভাই, সিক্স সিক্স করতেছে দেখেন।
এই অন্তনে যেটা নেবেন সব আট হাজার। এই যে পাশে ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল, এটা হবে ছয় চেয়ারের, ছয় হাজার টাকা।
জি ভাইয়া, ছয় চেয়ারের মাত্র ছয় হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহযোগিতা করবে তাজউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদে আল্লাহর রহমতে ভালো আছি ভাইয়া।
অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন।
জি ভাইয়া, অনেকদিন পর। জি, এই যে এই যে ঈদ উপলক্ষে প্রত্যেকটা মালে আমার ছাড় দেওয়া আছে,
ঈদ উপলক্ষে প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দিবেন এবং গাড়ি ভাড়াটা কার থাকবে?
ডিসকাউন্ট আছে ভাইয়া।
প্রথমে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
গাড়ি ভাড়া কাস্টমারের বহন করতে হবে, চৌষট্টি জেলায় মাল দিতে পারবো, গাড়ি ভাড়া কাস্টমারের বহন করতে হবে।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
পাঁচশো থেকে এক হাজার টাকা,
কি বলেন, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিবেন,
পাঁচশো থেকে এক হাজার টাকা অগ্রিম করবেন, এক লক্ষ দেড় লক্ষ দুই লক্ষ টাকার মাল পাঠিয়ে দেবো।
তারপরে ঘর ভর্তি ফার্নিচার চলে যাবে, মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় টাকা দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে।
জি ভাই, গাড়িওয়ালার কাছে টাকা দিয়ে দেবেন। জি ভাইয়া,
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
ঢাকা হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার ছয় নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটা কে কোথাও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেওয়া?
এই যে ভাইয়া শুরু করতে আসি একটা রোলার খাট।
রোলার মডেল,
জি ভাইয়া, রোলার মডেল। এটা হলো এই যে পায়া পুয়া সম্পূর্ণ হলো মেহগনি কাঠ, মাঝখানে দুইটা করে ডাসা।
এগুলো থাকবে মেহগনি কাঠ, ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাইয়া, ডাবল ডাসা। জি ভাইয়া, এই খাট বেচছি আগে সাত হাজার টাকা, ঈদ উপলক্ষে এটার দাম হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
সত্যি বলছেন ভাই, চৌকির দামে খাট এই প্রথম ইমন ফার্নিচার থেকে দিচ্ছে কিন্তু ঈদ উপলক্ষে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
সত্যি ভাই, সত্যি চকির দামে দিছি খাট, এই প্রথম ইমন ফার্নিচার থেকে। জি ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো টাকা
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব পালন করতে হবে।
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে,
অর্ডার কনফার্মের জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
পাঁচশো টাকা। জি ভাইয়া, জি জি, এই যে দেখেন।
পিছনে আরেকটা কালেকশন ভাই, আরেকটা ডিজাইন। এটা ডিজাইনে কোনো শেষ নেই, কালারে কিন্তু অভাব নাই, যার যে কালার পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাইয়া, ওইটাই কিনতে পারবেন।
ভিডিও কলে তো দেখে নিতে পারবেন।
জি ভাইয়া, একই প্রাইস, একই প্রাইস।
ওটার প্রাইস কত ভাই? একই প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, পাঁচ হাজার পাঁচশো টাকা। জি ভাইয়া,
তারপর ধামাকা অফার চলছে ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এই যে ভাইয়া, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
কিং সাইজের সবচেয়ে বড় সাইজ,
জি ভাইয়া, এটা এটা যতদিন আপনার ঘরে থাকবে অতদিনই কালার এরকম থাকবে, কোনো কালার ডিসকাউন্ট হবে না।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এটা ঘনের গ্যারান্টি হলো বিশ বছর, কালারের গ্যারান্টি দশ বছর।
দশ বছর থাকবে কালার গ্যারান্টি,
দশ বছর কালারের মধ্যে কিছু হলে আমার মাল আমার রিটার্ন করবেন।
ডাইরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
জি ভাইয়া, বিশ বছর, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
এবং ঘুণের গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরে কিন্তু। অগ্রিম মাত্র পাঁচশো টাকা দিবেন। এই খাটের প্রাইস কত ভাই?
এইটার দাম হলো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাইয়া,
পাইকারি দামে খুচরো হচ্ছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচার থেকে ঈদের ধামাকা অফার।
শুধু ঈদের ধামাকা অফার চলছে কিন্তু। এদিকে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ কালার তো এটা।
জি ভাই, এই যে মালের ফিনিশিং গুলো একটু দেখে লইবেন, যেইখান থেকে কেনেন।
যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাইয়া, মাঝখানে কিন্তু দুইটা করে আসা দেওয়া, পায়াগুলি হলো সাইজের পায়া, পুরা গাছ।
কিন্তু একটা গাছ লাগাই দিচ্ছেন, গাছের মতো মোটা কিন্তু। এটা প্রাইস কত ভাই?
জি ভাইয়া, একই প্রাইস সাত হাজার টাকা, যেটা নিবে সাত হাজার।
যেটা নেবে শুধু কালার আলাদা, প্রাইস একই পড়বে।
জি ভাইয়া, জি।
যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবে। এটা ওয়াল ক্যাবিনেট ভাই, ভাই unique collection,
এই যে অল সুকেস, এই যে আপনার এই যে ভিতরে বাহিরে একই কালার দেখেন, Same finishing, যাচাই বাছাই করে কিনবেন।
same to same finishing. যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না।
জি ভাইয়া, এটা হলো টু পার্ট, টু পার্ট।
এটা কি টু পার্টে ভাগ করতে পারবেন, দশ বিশ তলা কিন্তু ইজিলি কেরিং করতে পারবেন।
এই যে দেখেন টু পার্ট, এই যে আমি আলগা করে লইছি, বিশতলা উড়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, এই যে
এদিকে একটা শোকেস ভাই, ভাই একদম নতুন কালেকশন, এই প্রথম পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচার থেকে।
একদম নতুন কালেকশন ইমন ফার্নিচার থেকে, এটাও তিন পাল্লা।
এটাও তিন পাল্লার, নিচে দুটো দুটো পাল্লা।
জি ভাইয়া, এই যে মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা,
আপনার যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
নিতে পারবেন। জি ভাই, একই প্রাইস দশ হাজার পাঁচশো,
এটা প্রাইস কত ভাই? ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
প্রাইস একই।
যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবে।
এই যে আলমারি দেখেন।
আলমিরা ভাই রে ভাই টু পার্টের, এই দেন ভেতরে কিন্তু সেল সিস্টেম করে দিয়েছে এবং ভেতর বাইরে সেম টু সেম ফিনিশিং।
জি ভাইয়া, আলমারিয়া টু পার্টের। এই যে দেখেন কোঠাঙ্গারও দিয়ে দিছি।
কোরেঙ্গারও দিয়ে দিচ্ছেন, আবার গোপন ডয়ারও দিচ্ছেন।
জি ভাইয়া, এই যে কোঠাঙ্গার। জি
টাকা পয়সা স্বর্ণ অলংকার রাখতে পারবে।
জি ভাইয়া,
এটা হবে টু পার্টের। এটা কি অটো ম্যাগনেট, পাল্লা লেগে দিলে এমনি ছাড়বে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটার মধ্যে ম্যাংলেট দেওয়া আছে। এই যে দেখেন, এই যে, জি, এই যে এই যে ছাড়িয়ে দিছেন, এই যে লাগিয়ে আছে।
এই দেন এমনি অটো লেগে যাবে, অটো লেগে যাবে কিন্তু। এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি ভাইয়া, এইটা হলো বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার।
এগুলো কত টাকা ভাই? মাত্র বারো হাজার। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, কাঠ কালারের।
এই যে আলমারি, এটাও আলমারি, মালের একটু ফিনিশিং দেখেন, তেল দিলে বাইয়া বাইয়া পড়ে যাইবে, এত সুন্দর ফিনিশিং।
এই দেন ভাই তেল তেল করতেছে কিন্তু, এত সুন্দর ফিনিশিং ভাই। বাস্তবে দেখলে কিন্তু আরো ভালোভাবে বুঝতে পারবেন।
জি ভাইয়া, এটাও টু পার্টের একই সিস্টেম।
এটা টু পার্টের, ভিতরে কিন্তু একই সিস্টেম পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা তো খুললে দেখান যাইতেছে না পুরোটা,
আগেরটা দেখাচ্ছি, ওটার ভিতরে যা আছে সেম আছে, কোড হ্যাঙ্গার, এটাও কিন্তু এরকমই থাকবে,
এটা এই সেম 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 ভাই, একই দাম একই প্রাইস, একই প্রাইস, ওইটা নিতে পারবেন।
একই প্রাইস পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এটা একটা খাটে কালেকশন ভাই।
এটা হলো রাজা খাট, আগের রাজারা এই খাট ব্যবহার করতো ভাই।
ভাই রে ভাই, রাজা মডেলের খাট। এই খাটে ঘুমালে রাজা রাজা ভাব আসবে ভাই।
নিচ্ছি কিং সাইজের, এটা হলো পাঁচ ইঞ্চি ফিটনেস, পাঁচ ইঞ্চি।
এটা হবে কিং সাইজের ভাই। এর ফিটনেস কত দিচ্ছেন ভাই? পাঁচ ইঞ্চি মোটা,
এই জায়গায় আপনার মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা সবকিছু রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাখে ইজিলি কিন্তু ঘুমাইতে পারবেন, কোনো টেনশন নাই।
জি ভাইয়া, রাজা মডেলের খাট, এটার প্রাইস হলো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
রাজা মডেল খাটে প্রাইসটা কত ভাই? রাজা মডেল খাট দশ হাজার পাঁচশো টাকা।
এটি তেরো হাজার চোদ্দ হাজার টাকা বিক্রি হচ্ছে ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে।
ঈদের ধামাকা অফারে ফার্নিচার দিচ্ছেন তো। জি জি, শুধু ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলছে। এদিকে আরেকটা কালেকশন, ভালোবাসার লাভ খাট।
জি ভাইয়া, জি, মাঝখানে দুটো করে রাসা দেওয়া।
ভাই কিনলে ভাবি খুশি, ডাবল টাসা, এটা তো কিং সাইজের।
জি ভাইয়া, এটাও কিং সাইজের, মেহগনি কাঠের, মালয়েশিয়ান এমবিএড এর।
পায়েগুলো হবে মেহগনি কাঠের ডিজাইন হবে মালয়েশিয়ান এমডিএফ এর। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই?
বিশ বছর গুণের গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি।
এটা প্রাইস কত ভাই?
একই প্রাইস দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, একদম ইউনিক কালেকশন, এটাও একই প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, একই প্রাইস। জি ভাইয়া, একই প্রাইস দশ হাজার পাঁচশো।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি,
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
মাল কিনতে পারবেন।
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এই যে একের ভিতরে দুই ড্রেসিং, এই যে দেখেন। জি ভাইয়া,
ভাই রে ভাই, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা, তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
দুইটা দুইটা, এই যে দেখেন। জি ভাইয়া, নিচে পাল্লা আছে, ডয়ার আছে, সব আছে।
নিচে পাল্লাও দিচ্ছেন আবার। এগুলো কত টাকা ভাই?
এইটা হলো সাত হাজার টাকা ভাইয়া।
মাত্র সাত হাজার।
জি ভাইয়া,
দেখেন এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
পাশাপাশি আরেকটা কালার ভাই, কাঠ কালারের, এটাও একই প্রাইস থাকবে এবং ভিতরে সিস্টেমও কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
এই যে কাঠ কালার, একই প্রাইস জিনিস। জি ভাইয়া, একই প্রাইস থাকবে। এই যে দেখেন। জি ভাইয়া, dressing table একটা কিনলে দুইটা ব্যবহার।
আলমারি plus dressing table, একটা কিনে দুটো ব্যবহার করবেন। এটা প্রাইস কত ভাই?
সাত হাজার টাকা, মাত্র সাত হাজার পাইকারি দামে।
মাত্র সাত হাজার। পাইকারি দামে খুচরো নিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
এটাও সাত হাজার।
এটাও সাত হাজার।
জি ভাইয়া,
ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই যে চার হাজার পাঁচশো, এই যে চার হাজার পাঁচশো।
কি বলেন ভাই, সত্যি বলছেন তো?
সত্যি সত্যি ভাই, মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো। এই প্রথম ইমন ফার্নিচার থেকে শুধু ঈদের ধামাকা অফারে কিন্তু ড্রেসিং টেবিল দিচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই প্রথম ইমন ফার্নিচার থেকে ভাই। জি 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 ভাইয়া, চার হাজার পাঁচশো টাকা।
গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
জি ভাইয়া, এই যে ড্রেসিং দুই বক্স, এই যে ডাবল ব্যালকনি,
পাশাপাশি আরেকটা ড্রেসিং ভাইয়া, ডাবল ব্যালকনি হবে এটা। দেখেন ঘরের যাবতীয় কসমেটিক রাখতে পারবেন, কিন্তু নিচে আবার ডয়ারও দিয়ে দিচ্ছেন।
এই দেখেন। জি ভাইয়া, ছয় হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র ছয় হাজার।
জি ভাইয়া, এই যে চার হাজার পাঁচশো টাকা।
ভাই পাশাপাশি একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
ভাই খাটটার এই যে ডিজাইনটা একটু দেখেন সুন্দর করে, হাত দিয়ে হাত দিয়ে ফিনিশিংটা দেখেন।
ভাই রে ভাই, এটা কি স্বর্ণ লাগা দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, জি জি, স্বর্ণ না ভাই, এটা হলো গোল্ডেন, গোল্ডেন।
দেখেন গোল্ডেন উঠে যাবে না তো ভাই আবার?
জি ভাইয়া, আরে ভাই উঠতে গেলে গ্যারান্টি দেওয়া।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, উঠতে গেলে টাকা রিটার্ন, একবারে রিটার্ন।
ডাইরেক্ট রিটার্ন। এটা হবে কিং সাইজের।
এটা হলো কিং সাইজ, এটার প্রাইস হলো নয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাই? নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এত সুন্দর কাঠ মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, সোজা মডেলের কাঠ।
সোজা মডেল ডায়মন্ড খাট।
এটা হবে ডায়মন্ড মডেল, মিডিয়াম সাইজের, leg side head side same design, মাঝখানে ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাইয়া, এটা হলো ডায়মন্ড খাট। জি ভাইয়া, এই যে পাঁচ ফিট বাই সাত ফিট, মাঝখানে ডাবল ডাসা, সম্পূর্ণ এমবিএড এর, সম্পূর্ণ এমবিএড, কোনো জয়েন নাই, যাচাই বাছাই করে কিনবেন।
এই দেন সলিড কিন্তু কোনো জয়েন নাই কিন্তু, এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
মাত্র সাত হাজার টাকা। জি ভাইয়া, চৌকির দামে খাট।
সাত হাজার টাকা। চৌকির দামে খাট ঈদ উপলক্ষে।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে একটা খাটের কালেকশন ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি, ছয় হাজার পাঁচশো টাকা।
এত সুন্দর খাট, গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই।
এটা হলো খাসির কলজা ভাই, দেখেন না ডিজাইনটা একটু দেখেন, চিক চিক তেল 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 করতে আছে।
ভাই রে ভাই, সিক সিক করতেছে দেখেন, এত সুন্দর ফিনিশিং, আপনি কিন্তু বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না।
জি ভাই, এই যে মাঝখানে কিন্তু দুইটা করে ডাসা দেওয়া, পাঁচ ইঞ্চি ফিটনেস, এটি পাঁচ ইঞ্চি।
এবং ফিটনেস কত ভাই এগুলো? পাঁচ ইঞ্চি মোটা।
জি ভাই, কিং সাইজের।
এটা হবে কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। পিছনে আরেকটা গেল, এটা দশ হাজার পাঁচশো।
এটার প্রাইস দশ হাজার পাঁচশো। জি ভাইয়া, একই পড়বে।
ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবে।
এই যে ভাই, এই যে খাট দেখেন,
ভাই রে ভাই, খাটের কোনো শেষ নেই ভাই, ডিজাইনের কোনো শেষ নেই, কালারের কোনো অভাব নাই।
খাটের বাগানে পছন্দ। এই যে এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের, round model.
কিং সাইজের, এটা হলো round model, leg side head side same fitness থাকবে।
জি ভাইয়া, এটা হলো আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র আট হাজার টাকা। এটা কত ভাই সোজা মডেলটা?
এটা হলো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাইয়া, ইমন ফার্নিচার থেকে।
তারপরে চৌকির দামে খাট দিচ্ছে ইমন ফার্নিচার থেকে, ঈদের ধামাকা অফারে কিন্তু।
এই যে এই পাশে আছে ডায়মন্ড মডেল খাট।
ডায়মন্ড মডেল, মাঝখানে আবার ডাবল ডাসা,
জি ভাইয়া, ডাবল ডাসা। এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের। যাদের ঘরে স্পেস কম তারা কিন্তু এটা নিতে পারেন।
জি ভাইয়া, সাত হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? পিছনে আরেকটা কালার ভাই, এটাও সাত হাজার।
এটাও সাত হাজার টাকা। এটাও সাত হাজার, এটাও সাত হাজার।
দেন কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
প্রাইস একই পড়বে,
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
কিনতে পারবেন।
চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন। নাম মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কিন্তু বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
এই যে এই পাশে দেখেন ভাই, এই যে সুতামালা খাট, এই যে এই যে দেখছেন
ছোট মডেল ভাই, যে দেন ডিজাইনটা দেখেন এবং ফিনিশিং, যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
দেখছেন? জি ভাইয়া জি, এটাও কিং সাইজের, এটা হলো আট হাজার টাকা, মাত্র আট হাজার।
এটা কিং সাইজের। এগুলো কত টাকা ভাই? মাত্র আট হাজার। পিছনে আরেকটা কালার, এটাও আট হাজার।
এটাও আট হাজার। এই অন্তনে যেটা নেবেন সব আট হাজার, আট হাজার।
যেটা নেবে মাত্র আট হাজার। এবং গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে। জি ভাইয়া।
একটা তাজমহল ডিজাইনের খাট ভাই, ভাই রে ভাই, সম্রাট সাধারণ তাজমহল পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে।
এই যে দেখেন খাট, তাজমহল, এই যে তাজমহল ইমন ফার্নিচারে পাওয়া গেছে
পাঁচশো টাকা অ্যাডভান্সে চলে যাবে আপনার বেডরুমে।
ভাই। এটি কিন্তু সম্পূর্ণ এমবিএড এর। এই যে দেখেন পিছাগুলো দেখছেন, পিছে সব এমবিএড সলিড, কোনো জয়েন নাই।
এই দেন পিছনে কিন্তু সলিড পেয়ে যাচ্ছেন, কোনো জয়েন নাই কিন্তু। এভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
যাচা বছর করে নেবেন। এটা কিন্তু এই যে দেখছেন চার ইঞ্চি আছে থিকনেস, হ্যাঁ হ্যাঁ উপরে চার ইঞ্চি মোটা।
চার ইঞ্চি মোটা থাকবে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো পাইকারি দামে, রাজকীয় মডেল।
এগুলো কত টাকা ভাই? দশ হাজার পাঁচশো টাকা পাইকারি দামে দিচ্ছে কিন্তু। এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই, ভাই রে ভাই, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই জি জি, ছয় ফিট বাই সাত ফিট।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, এবং যেখান থেকে কিনবেন এবার ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
জি ভাই, একই প্রাইস দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা,
এগুলো কত টাকা ভাই? দশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, ভাই পাঁচটা ডয়ার।
জি ভাই, এই যে অর্ডার, পাঁচটা ডয়ার, পাঁচটা ডয়ার একটা পাল্লা।
এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটি হলো কেরাসিন কাঠের তৈরি, এটি বিশ বছর গ্যারান্টি।
এগুলো কতদিন ওয়ারেন্টি ভাই? বিশ বছরের।
হ্যাঁ ভাই, কিং সাইজের।
এটা হবে কিং সাইজের। এগুলো প্রাইস কত ভাই?
এটা হলো ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা।
নিচেও মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার।
এই কালারটা ছয় হাজার। তারপরে কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে।
জি ভাইয়া, ওইটাই কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবে। পাশাপাশি আরেকটা ওয়ার্ডরোব ভাই, ভাই একদম ইউনিক ইউনিক কালার কিন্তু পেয়ে যাচ্ছে।
এই যে এটাও কিন্তু পাঁচটা ডয়ার। জি ভাই, পাঁচটা ডয়ার একটা পাল্লা।
ডয়ারের ভিতর পাল্লার ভিতর কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছে, যার জন্য এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন যেখান থেকে কিনবেন।
এই যে এরকম বাড়ি দিয়ে মাল নেবেন, যা চাও বছর ঘুরে কিনবেন। জি ভাই, মাত্র ছয় হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? ছয় হাজার টাকা।
জি ভাইয়া, এই যে এটা হলো কাঠ কালার।
নিচে আরেকটা কালার একই প্রাইস পড়বে। এটা হবে কাঠ কালারের।
জি ভাই, এই যে দেখেন, দেখছেন মাল দেখছেন, জায়গা প্রচুর জায়গা ভাই।
এভাবে কিন্তু দেন ভিতরে হিউজ পরিমাণ জায়গা কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
জি, মাত্র ছয় হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? ছয় হাজার টাকা।
জি ভাই, যেইটা নিবে ছয় হাজার, ইমন ফার্নিচার থেকে।
যেটা নিবে একদম ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে ঈদ উপলক্ষে।
জি ভাই, কিং সাইজের খাট, রাউন্ড মডেল।
এটা খাটে কালেকশন ভাই, রাউন্ড মডেল, মাঝখানে ডাবল ডাসা
এই যে মাঝখানে দুইটা করে ডাবল ডাসা, পাঁচ ইঞ্চি।
এবং ফিটনেস কত ভাই? পাঁচ ইঞ্চি মোটা।
জি ভাই, এই উপরে বলো পাঁচ ইঞ্চি, দেখেন পাঁচ ইঞ্চি পাবেন, আর মাত্র আট হাজার টাকা।
লেগ সাইড হেড সাইড দুটোটাই পাঁচ ইঞ্চি হয়ে যাচ্ছে। এগুলো কত টাকা? আট হাজার টাকা পাইকারি দামে দিচ্ছে কিন্তু।
জি ভাই, একই প্রাইস।
এই যে একটা ভাই একই প্রাইস, কালার শুধু আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই,
যার যেটা ভালো লাগে এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
প্রাইস একই পড়বে। এই যে রাজা মডেলের খাট, হ্যাঁ হ্যাঁ,
রাজা মডেল খাট ভাই রে ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছে, ব্যবহার করতে পারবে।
তারপর চৌকির দামে খাট সাত হাজার পাঁচশো টাকা।
চৌকির দামে খাট। জি ভাই, এটি হলো সম্পূর্ণ মেহগুনি কাঠ, পায়া পুয়া সম্পূর্ণ মেহগুনি কাঠ, জমিনটা থাকবে মালয়েশিয়ান এমবিআইডের।
মেহগনি কাঠে থাকবে, ডিজাইনটা পুরো মালয়েশিয়ানে বেরোবে। পিছনে আরেকটা কালার ভাই, আনারস মডেল নাকি ভাই?
জি ভাইয়া, আনারস, আনারস, এটা হলো ভাই আনারস মডেল।
ভাই রে ভাই অসাধারণ মডেল কিন্তু, ঘুমাইবেন আর খাইবেন কিন্তু।
আনারস কিনতে হবে না, ঘরে বসে খাইতে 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 পারবেন, হ্যাঁ খাইবেন।
এটা কিং সাইজের।
এটাও কিং সাইজ, একই প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র সাত হাজার পাঁচশো। এত সুন্দর খাট।
জি ভাই, একই প্রাইস, এটাও আনারস।
পিছনে একটা কালার ভাই, এটাও আনারস, এটাও সাত হাজার পাঁচশো।
জি ভাই, সাত হাজার পাঁচশো।
তার পিছনে একটা ভাই, ভাই রে ভাই কালারটা দেন ফুটবল।
জি ভাই, ওটা হলো ফুটবল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতদিন শুনছি খেলে মাঠে, এখন খেলবে খাটে।
এ ঘরে বসে খেলতে পারবে, আনারস বাইরে যাওয়া লাগবে।
ভাই ভাই মারাত্মক একটা ডিজাইনের খাট আনছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, একই প্রাইস সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
এটা প্রাইস কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই, নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই যে অর্ডার দেন, হ্যাঁ অনেক ভাইরা সিঙ্গেল অর্ডার পায় না, এই যে আমি সিঙ্গেল অর্ডার আনছি।
সিঙ্গেল ওয়ার্ডরোব,
এই যে দেখেন, বাড়ি দিয়ে ভাঙ্গে নেবেন, ভাঙ্গে গেলে টাকা রিটার্ন, ডাইরেক্ট রিটার্ন, খালি চারটা ডয়ার হবে।
যাদের ঘরে ঘরে স্পেস কম আছে তারা এটা নিতে পারবেন, কিন্তু ডাইরেক্ট রিটার্ন করে দিবেন। শুধু চারটে ডয়ার হবে। এগুলো কত টাকা ভাই?
এটা হলো চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এটা হলো মালয়েশিয়ান কাঠের অর্ডার, যেটা মালয়েশিয়ান এমবিএফ।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে ডয়ার। জি জি জি, ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গার দিয়ে দিয়েছে এবং খেতা কোমর গোপন ডয়ারও আছে ভাই রে ভাই।
এই যে দেখেন ভিতরে কিন্তু ওই যে কোঠাঙ্গার, জি ভাই, ওই যে ওই যে গোপন ডয়ার, চারটা ডয়ার কিং সাইজ।
আর এইদিকে হলো চারটে ডয়ার, কিং সাইজের হবে। এগুলো কত টাকা ভাই?
এটা হলো আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, একই প্রাইস।
মাত্র আট হাজার টাকা। নিচে আরেকটা কালার, ওটাও কি একই প্রাইস? দেখেন শুধু কালারটা চেঞ্জ হবে, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
এই যে দেখেন ভালো করে ডিজাইন
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
কিনতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো। এই যে একটা খাটে কালেকশন ভাই,
এটা তো হলো ভাই খাসির কলজা রে ভাই, হ্যাঁ খাসির কলজা।
খাসির কলজা পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে।
এটার মধ্যে ঘুমাইলে মনে করেন ঘুম দুই ঘন্টা বেশি হইবে।
এই খাটে ঘুমালে দেখেন রে ভাই, ডিজাইনটা দেখে মাথা নষ্ট কিন্তু,
জি ভাই, আপনি দেখেন খাটের ডিজাইনটা দেখেন, খাটটা দেখেন, এই ডিজাইনটা দেখলেই তো মাথা নষ্ট,
এত সুন্দর ডিজাইন করছে ভাই, এই খাটে ঘুমালেও নাকি দুই ঘন্টা ঘুম বেশি হবে।
দুই ঘন্টা ঘুম বেশি হইবে।
অসাধারণ ডিজাইন কিন্তু ভাই,
মাঝখানে কিন্তু এই যে দুইটা করে ডাসা দেওয়া।
ডাবল ডাসা।
আর এটা হলো সব সম্পূর্ণ হলো এমবিএ, সম্পূর্ণ এমবিএ।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, চোদ্দ হাজার টাকা এখানে বেশি, চোদ্দ হাজার টাকা ঈদ উপলক্ষে চার হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
এত সুন্দর খাট, তার মানে চার হাজার টাকা ডিসকাউন্ট শুধু ঈদ উপলক্ষে দিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
জি ভাইয়া, এই যে দেখেন একই দাম একই জিনিস, খালি ডিজাইনটা আলাদা হবে,
পিছনে আরেকটা কালার ভাই, আনকমন ডিজাইনের কালার ভাই, শুধু ডিজাইনটা আলাদা হবে ভাই। রে ভাই, এই খাটের ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
রূপ চেঞ্জ হয়ে যাবে, একই প্রাইস, এইটাই কিনতে পারবেন।
প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, একের ভিতর দুই নাকি ভাই?
এই যে ড্রেসিং টেবিল দেখেন, এই যে একের ভিতর দুই, দুইটা
এই দেখেন, কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা। একটা শুধু পাল্লা হবে, আপনার ভিতরে কিন্তু সেল সিস্টেম করে দিচ্ছে, নিচে ডয়ারও দিয়ে দিচ্ছেন।
দুইটা ডয়ার আছে। জি ভাই, দুইটা ডয়ার।
এভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
জি ভাইয়া, এটার দাম হলো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, একদম পাইকারি দামে দিচ্ছেন।
জি ভাইয়া, পাইকারি, পাইকারি দাম, এক সে পাইকারি দাম, দশটা নিল পাইকারি।
একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, পাল্লা সিস্টেম, নিচে দুটো ডয়ার এবং লং মিরর দিয়ে দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
এই যে ড্রেসিং টেবিল, পাল্লা সিস্টেম, নিচে দিয়া দুইটা ডয়ার আছে, করতে পারবেন চার হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? সত্যি বলছেন তো ভাই?
সত্যি বলছি ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো। আবার শোরুমে আসলে বেশি যাবেন না তো?
না ভাই, এটা আমরা করি না, ওইটাই ওইটাই।
যেটা বলছেন এটাই। মাত্র চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারতে,
আরো কম আছে, আরো কম আছে, দোকানে এলে আরো কম আছে।
গোপন ডিসকাউন্ট থাকবে হ্যালোর মাধ্যমে, এবং দোকান ভিজিট করলে কিন্তু ভাই সম্মান করবে আরো কিছু।
জি ভাই, জি জি ভাইয়া,
স্ক্রিনের নাম্বার আছে, আপনারা কিন্তু এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন। পাশাপাশি আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাইয়া, ওইদিকে তো মালের লেগে, পুরো মালের লেগে দেখাইতে না।
এই দেন ভেতরে কিন্তু এভাবে যাচাই বাছাই করে নিতে হবে,
এই যে বাড়ি দেন, এই দেখেন এরকম করে বাড়ি দেবেন, মাল ভাঙিয়ে গেলে টাকা রিটার্ন, একবার ডাইরেক্ট চেঞ্জ।
কিচ্ছু হবে না কিন্তু। ডাইরেক্ট চেঞ্জ, পাঁচটা ডয়ার একটা পাল্লা, কিং সাইজের।
পাঁচটা ডয়ের একটা পাল্লা, এই যে পাল্লা কিং সাইজের, মাত্র ছয় হাজার টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার।
এগুলো কত টাকা ভাই? ছয় হাজার টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছেন ঈদ উপলক্ষে।
পানির দামে, পানির দামে ঈদ উপলক্ষে।
একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে সোফা সেট, আগে বেচতাম এগারো বারো তেরো হাজার, এখন দিছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ভাই জি জি, ফাইভ সিটের সোফা দেখেন, অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য।
জি ভাই, এই যে ফাইভ সিট পাঁচটা, এই যে কুসুমও আছে, জি ভাইয়া, এটা হলো ফ্রি, মাত্র দশ হাজার পাঁচশো।
খুশি মতে দিচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
একই প্রাইস ভাইয়া, এই যে দশ হাজার পাঁচশো প্রত্যেকটা মাল। এই যে কুসুম আছে, যাচা বাছাই করে কিনবেন দশ হাজার পাঁচশো টাকা।
এই দেন এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। ফাইভ সিটের সোফা সেট মাত্র দশ হাজার পাঁচশো টাকা। কি ভাই টি টেবিল নাকি ভাই?
টিটিবিল টিটিবিল টিটিবিল
সিঙ্গেল সিঙ্গেল টি টেবিলও নিতে পারবে,
এটি কিন্তু গ্লাস কিন্তু অনেক মোটা ভাই, অনেক মোটা গ্লাস।
অনেক মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই।
জি ভাইয়া, হ্যাঁ নাইন মিলি গ্লাস।
ভাই ডিজাইনটা দেখে তো আমারই পছন্দ হয়ে গেছে ভাই।
জি ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? তিন হাজার পাঁচশো টাকা। এই প্রথম দিচ্ছে ইমন ফার্নিচার থেকে,
ইমন ফার্নিচার দেন, এটি অন্য অন্য জায়গায় কিনতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে,
ঈদ উপলক্ষে কিন্তু দিচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। এই যে পাশে ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল এটা হবে ছয় চেয়ারের, ছয়টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, ছয় চেয়ারের।
এভাবে যাচাই বাছাই করে নেবেন।
জি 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 ভাই, এটি কিন্তু আবার এই যে এই পায়া পুয়া কিন্তু আপনার হলো মেহগুনি কাঠের, মেহগুনি কাঠ।
উপরে থাকবে টেন মিলি গ্লাস, পায়ে গুলো হবে মেহগনি কাঠের, মালয়েশিয়ান এমডিএফ এবং nine Milli glass থাকবে এটা।
হ্যাঁ, জমিন হবে মালয়েশিয়ান এমডিএফ, nine milli glass, nine milli glass. জি ভাই,
ভাই কিন্তু যেটা যে গ্লাস দিচ্ছে বলে দিচ্ছে কিন্তু নাইন মিলি গ্লাস পেয়ে যাচ্ছেন উপরে কিন্তু।
জি ভাই, নাইন মিলি গ্লাস।
এগুলো ছয় চেয়ার প্রাইস কত ভাই?
এটা ছয় সেট প্রাইস হলো আঠারো হাজার টাকা ভাইয়া, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার। গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
এটা একটা টি টেবিল ভাই।
টি টেবিল পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাইকারি রেটে।
ভাই রে ভাই মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু। এদিকে আরো সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
সোফা তো ভাই অভাব নাই ভাই।
ভাই রে ভাই সোফা সেটে মেলা লাগাই দিয়েছেন দেখতেছি।
জি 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 জি, two two one five seat.
Two two one five seat ভাই, এর সাথে কুসুম দিবেন না,
এটার লগে কোনো কুসুম নাই, এটার লগে টি টেবিল নিতে হবে।
টি টেবিল নিতে পারবে, আলাদা প্রাইস বলে দিচ্ছে কিন্তু ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হলো তেরো হাজার টাকা।
আর এই ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত? কালার চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো কালার কিন্তু আপনি চয়েস করে নিতে পারবেন।
কালার চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
স্ক্রিনে নাম্বার আছে, আপনি কিন্তু তাজউদ্দিন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এটার দাম হলো তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট।
জি ভাইয়া, এই যে ফাইভ সিট, একই প্রাইস ভাই, একই প্রাইস।
এদিকে আরেকটা সোফা সেট ভাই, শুধু কালারটা আলাদা হবে।
এই যে ডায়মন্ড গুলো একটু দেখিয়ে দেন, এই যে ডায়মন্ড গুলা, না ডায়মন্ড দেওয়া ভাই, ডায়মন্ড দেওয়া।
ভাই রে ভাই আমি তো মনে হচ্ছে হিরে টিরে লাগাই দিচ্ছেন ভাই, উঠে যাবে না তো আবার?
আরে ভাই উঠতে গেলে টাকা রিটার্ন, হ্যাঁ ডাইরেক্ট রিটার্ন।
ডাইরেক্ট রিটার্ন। প্রাইস কত বললেন?
তেরো হাজার, মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার। এদিকে আরেকটা সোফা সেট ভাই।
জি ভাই,
ভাই রে ভাই সোফা সেটে মেলা লাগাই দিচ্ছেন ভাই ঈদ উপলক্ষে কিন্তু।
মেলা লাগাই দিছি। এই যে এই যে এই যে কুসুম, এই যে কুসুম, এই যে কুসুম, এটি সম্পূর্ণ ফ্রি।
কুসুমগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে
পাঁচটা সিঁড়ির লাগে পাঁচটা কুসুম ফ্রি।
এবং কম দামে দিচ্ছে, শুধু ঈদ উপলক্ষে মেহমান আসবে এই জন্য কিন্তু সবাই নিয়ে ব্যবহার করতে পারবে।
জি ভাইয়া, জি জি, দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো,
এটা প্রাইস কত ভাই? মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর সোফা সেট মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
নাম মাত্র পাঁচশো টাকা দেবেন, বাদ বাকি টাকা কিন্তু বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
ঘরে বসে দেবেন। জি ভাইয়া।
তাজউদ্দিন ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, যদি আরো আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও করি আপনার কালেকশন তো শেষ হবে না ভাই।
আরে ভাই তিন ঘন্টা করলেও শেষ হইবে না, আরো আমার গোডাউন হাউসফুল ভরা,
গুডাউনে আরো কালেকশন আছে, তার মানে এখানে যা ডিজাইন দেখলাম এই বেডে গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
আরো বহুত কালেকশন আছে।
আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন,
জি ভাই, একবারে বেড একটা তো বাজে একটা পুরো ঘরের বেডরুম পাইবেন।
একটা খাটও নিতে পারবেন, আবার ফুল বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন একদম কম বাজেটে।
জি ভাইয়া,
শুধু ঈদের ধামাকা অফার চলছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচার থেকে।
আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারেন, শোরুম ভিজিট করেও কিনতে পারবেন।
জি ভাই,
কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলে দিবেন।
ঢাকা হাজারীবাগ ভেরিবাদ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার ছয় নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।